Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বাইকের সঙ্গে অটোর মুখোমুখি সংঘর্ষ, ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে সন্ধ্যা ছটা নাগাদ চাঁচল হরিশ্চন্দ্রপুর একত্রিশ নম্বর জাতীয় সড়কের কনুয়া এলাকায়। ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছে অটোতে থাকা চারজন যাত্রী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন বাইকটি হরিশ্চন্দ্রপুর থেকে চাঁচলের দিকে যাচ্ছিল, অটোটি চাঁচল থেকে হরিশ্চন্দ্রপুরের দিকে আসছিল। তারপরেই কনুয়া এলাকায় বাইকের সঙ্গে অটোর মুখোমুখি সংঘর্ষ হয়। আর ঘটনায় অটোতে থাকা চারজন যাত্রী জখম হয়। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চাঁচল থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পর গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় থানায়।
এটা এখানে মালাই রে ভাগিনা। আমি শুনতে পেলাম এখানে এসে যে হরিশ্চন্দ্রপুর থেকে একটা বাইক, পালসার বাইক আসছিল, আর একটা অটো হরিশ্চন্দ্রপুর চাঁচল থেকে হরিশ্চন্দ্র হরিশ্চন্দ্রপুর যাচ্ছিল। দুজনে সংঘর্ষ সামনাসামনি হয়ে একটা অ্যাক্সিডেন্ট।
কোথায় ঘটনাটা হয়েছে?
এটা কনুয়া কাবিলখানি বাইপাসের উপরে।
আচ্ছা, তারপর কি হয়েছিল?
তারপরে প্যাসেঞ্জার ছিল, প্যাসেঞ্জার চার থেকে পাঁচজন চোট খেয়েছে।
আচ্ছা, আহ, কোন গাড়ির প্যাসেঞ্জার জখম হয়েছে?
এটা অটোওয়ালা, অটো প্যাসেঞ্জার, চারজন চারজন হয়েছে।
কজন জখম হয়েছে? তাদেরকে কোথায় এখন নিয়ে যাওয়া হয়েছে?
এখন চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে ওদেরকে। না না না, মৃত্যু হয়নি এখনো, চোট লেগেছে পায়ে।
এটা কোথায় ঘটেছে?
এই ঘটনাটা ঘটেছে কাবিলখানি উতে।
আচ্ছা, ক- কিসের সঙ্গে কিসের ধাক্কা লেগেছিল?
অটোর সঙ্গে মোটর বাইকের ধাক্কা লেগেছে।
আচ্ছা, মোটরসাইকেলটা কোন দিক থেকে আসছিল?
মোটর সাইকেলটা আসছিল হরিশ্চন্দ্রপুর থেকে চাঁচলে যাচ্ছিল, অটোটা যাচ্ছিল চাঁচল থেকে হরিশ্চন্দ্রপুরে।
আচ্ছা, আর অটোটা? তারপরে কি হয়েছে ঘটনাটা?
তারপরে সামনাসামনি হয়, আমি অটোওয়ালা দিয়ে তিন চারজন আমি শুনতে পেলাম।
আচ্ছা, আহ, তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে এখন?
তাদেরকে চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
এ,
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ তদন্ত করছে।
পুলিশ তদন্ত করছে।
এর আগেও একটা কনুয়াতে ঘটনা ঘটেছিল, কাবাডি ওখানে ও ডেট হয়ে গেছিল। রাস্তা যেন প্রশাসন একটু নজর দেখ, রাস্তা যেন অ্যাক্সিডেন্টটা না হয়।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।